চির না মা বাবাকে ভুই রো না হইরি জন্নত বাসী হইতে চাই জন্নতি বাসি হয়ে যাই

فنيلة من محمد صلى الله لا اله الا الله لا اله الا الله. لا اله الا الله

đâu đi đâu vậy? Chanh đi nê, tôi anh đi. Jo tôi Jo phi, đi tôi mà. Jo tôi Jo phi, đi tôi mà. Tôi tôi đi tôi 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 mơ thu lăng.

अ जी पंॾी हीअं करू सीरे गेऊ न जी बु हीअं करू सीरे गेऊ ना कोड़ी दे दया कह मां कड़े अहिड़ी کوڑی ہینا اڑی دایا روح کوڑی ہینا اللہ اللہ محبتیں اللہ ہاں وا اللہ ہاں دا اللہ ہاں دا اللہ ہاں لا اللہ ہاں دا اللہ

দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে কবরবাসীদের স্মরণে মসজিদ বৃত্তি বারোতম বার্ষিক অযোধার মহাফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সমাজ উপস্থিতি আমি আপনাদের সকলকে বিনীত ভাবে অনুরোধ করব আলোচনা শুনতে হলে তো যা কিছু আছে সবকিছু এখানকার সিলায় আমরা ফেলে যাব সমাজ উপস্থিতি তাহলে আপনার আমার মাঝে একটা জিনিস কাজ করবে সেটা হলো ভয়

অদৃশ্য বিশ্বাস করা যেখানে যেখানে বিশ্বাস করলে বিশেষ লাগবে ईमानदार হওয়া যায় সেই বিশেষটুকুকে আর সেকেন্ড টাইম আপনাকে মনে রাখতে হবে ভয় তাকওয়া তাহলে আপনি সফল হতে পারবেন প্রেজেন্ট মানে কি জীবন এই পৃথিবী ফিউচার মানে হলো পরজকে জীবন কবর থেকে পুরো জীবনটা ওই দুই দুটো জায়গা জায়গাটিকে যদি আপনি আলোকিত করতে চান ব্রাইটনেস করতে চান তাহলে আপনাকে কিন্তু দুটো কন্ডিশন মানতে হবে করতে হবে

stand figure around everybody বন্ধ রাখতে কন্ডিশন ইউ মাই শুনতে হবে থার্ড কন্ডিশন হলো যদি তোমরা বলো যে এখানে কথা শুনতে ভালো লাগে না কথা বলেন না কেন আমার কথা বুঝেন না কথা ঠিক আছে এটা জায়গা এটা প্রেম এবং ভয় দুটো জিনিসকে আপনার হৃদয় ধারণ করার জায়গা আপনাদেরকে মনে করতে হবে আমাদের সামনে যিনি বসে আছেন উনি একজন টিচার এটা প্রফেশনাল একটা টিচিং প্রফেশন এটা কি এখানে আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি দুনিয়া কি কিভাবে চলতে হবে এবং পরকালে মুক্তির জন্য কি রাস্তা আপনাকে বের করতে হবে কিভাবে করবেন সেই কন্ডিশন আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব এটা এটা হচ্ছে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কিনা বলেন কথা বলেন না কেন ঠিক এই আমি সময় হয়েছে তখন আপনি চলে আসবেন আপনাকে সবার আগে দেওয়া হবে তার কারণ হচ্ছে যারা শুরু থেকে ফার্স্ট টু লাস্ট যারা প্রাণ উচাল করে আলোচনা শুনবে তারা তাবারুকের আশায় থাকবে না কেন রাস লাস্ট টাইমে আসবে আমরা মনে করব তারা তাবারুকের জন্যই আসবে আমি কত্রিপক্ষকে বলে দেব ওদেরকে আগে তোমরা বিদায় করো না হয় কি ডিসটর্ব করবে ঠিক কথা বলেন না কেন আমার কথা বলে একটু স্টেট পড়োয়া হচ্ছে একটু খারা খারা কেন জানেন এখনকার খারা কথা না বলে কোনো পাই নাই আল্লাহ বলেছেন আকুল কাউলা সাদিনা আল্লাহ বলেছেন সিদা

আরে আপনাকে আমাকে তো আল্লাহ জবানটা দিয়েছে বন্ধুদের সাথে আপনারা সঙ্গিক গ্রহণ যোগ্য যেটা গ্রহণ যোগ্য নয় কথা বলার জন্য নয় চাদুকারে বসে বসে চা খাওয়ার জন্য নয় তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদ্দন করার জন্য নয় সমাজের উপস্থিতিতে এই জবানটা কেন দিয়েছে জানেন আল্লাহ রাব্বুল আলামিন তো আমার চাচাকদু সহজ সরলভাবে তিনি বলে পড়ে ফেলেছেন আল্লাহ রাব্বুল আপনাকে আমাকে জবানদা দিয়েছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তার মানে হলো ফাজিকুরুনি আলকু রুব আল্লাহ বলেছেন তোমরা আমার কি করো জিকির করো তাহলে আমি তোমাদের জিকির করব তাহলে কি বোঝা গেল কি চমৎকার নিউজ না কথা বলেন না কেন কি একবারে চমৎকার একটা গডনেস না আপনি আমি আর মজা আছে আমি মজা আপনাদেরকে পরে নিয়ে যাব তবে আপনাদেরকে আগে অ্যাক্টিভ করতে হবে আপনারা অত্যন্ত দুর্বল এই যে এখানে আপনাদের যিনি অপারেটর আজকে আসছে উনি প্রায় সময় আমার মাহফিলে তিনি মাইক সেটিং করেন ওনাকে দেখেই তো আমি মানে মানে মোটামুটি স্যাটিসফাই যে আসলে আজকে আমি আউন্নি মজা পাবো আসলে বেসুরিট সেটিং আলহামদুলিল্লাহ বলেন আলোচনা করে মজা পাবো অনেক মজা পাবো ওই যে কয়দিন আগে আপনার ফিরোজপুরে আলোচনা করছি জিজ্ঞেস করেন আপনাদের এটা কটার ভবন হবে কম পক্ষে চারটা মানুষ তো জায়গা নাই মানুষ কি নাই জায়গা তো হয় না মানুষ নাম তো দিছিল না দিছিল সমানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটা কথা বলি আপনাকে আগে নিজেকে আগে নিজে চিন্তা হবে আপনার মধ্যে কি আছে আমার মধ্যে কি আছে আমি কি আপনি কি আপনি আপনি আমি আমরা আমাদের কি গবেষণা করতে হবে কেমনে আমি আমাদের আপনাদেরকে বলি আপনাদের এই গ্রামে কি মানুষ নাই অবশ্যই আছে তারা কোথায় তারা ঘুমায় তাই না তারা কি করে তারা ঘুমায় অথবা তাদের নিজস্ব কোন মেন্টালিটিতে তারা কাজ করতেছে এরকমই তো কিন্তু তারা তো জানে না আজকেরই জান্নাতের বাগান তাদের জন্য পরীক্ষা যারা আজকে আসেনি মাস্ট বি তাদেরকে কি আল হাসুরের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এত খামখেয়ালি করার কোন সুযোগ নেই

আর দু চারজন হলে মন্দ কি যদি তাদের কথা শোনার মতো সেই এক্সপিরিয়েন্স থাকে কথা বলেন কথা কি রাইট আমার আপনাদের বুঝে আসে কেন বলবো জানেন আমি বলি আপনাদেরকে সম্মানিত উপস্থিতি এই যে আমরা পাশাপাশি বসে আছি আমরা সবার বাংলাতে আমরা একজন আরেকজনকে মানুষ হিসেবে বলি আলাদা আলাদা মানুষ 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 কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত বলি স্ট্রাকচারটা কি তো মানুষ বলে ইংলিশে যদি বলা থাকে তাহলে কল তাহলে কি বলা হয় কখনো ম্যান অথবা পারসন আল্লাহ কোরআনের ভাষায় যদি বলি কখনো বলা হয়েছে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইুহাল নাস আবার কখনো বলেছেন ইয়া আইুহাল ইনসান বলতে তাই তো না এটা কি সংক্ষিপ্ত নাম সংক্ষিপ্ত পরিচয় এই যে মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এই বডিটা আসলে কি বডিটা কি আসন ওই যে অবজারভেশন নাই গবেষণা নাই এজন্য বলতে পারলেন না যারা বলেছেন তারা বলে ফেলেছেন এই বডিটা কিন্তু আসল নন এটা একটা মানুষ এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে কি আছে আরেকটা মানুষ আছে সেই মানুষটার নাম হলো রূহ বাংলাতে বলা হয় আত্মা ইংলিশে এটাকে বলা হয় সোল আল্লাহ বলেছে মুসাইদ আসোল ইজ দা ওয়াটার অফ মাই লর্ড ওলি রূহ উইদাউট দা লবিং ফার্স্টেন্স

কার মাঝে বাবা এবং মায়ের মাঝে বাবা মায়ের মাধ্যমে যখন মায়ের ওপরে আপনার আমার বডিটা তৈরি হলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটু বলে রাখি কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতরের মধ্যে কিন্তু আল্লাহ একবার ইচ্ছা করে বলে দিয়েছেন আমি কোট করে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফি আয়াতি আল্লাহ বলেছেন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছেন মন মতো ইচ্ছে মতো করে সৃষ্টি করেছেন গঠন করেছেন ক্রিয়েট করেছেন আলহামদুলিল্লাহ বলেন তো বাবা মায়ের মাঝে আপনারা আবার বলি তখন কি হলো এই বলি মায়ের ওদরে থাকতেই কিন্তু রুহের জগৎ থেকে আসল মানুষটাকে আপনার আমার মাঝে ঢুকিয়ে দিল মায়ের কলিজা ছিঁড়ে বের হলো পৃথিবীতে আসলাম সাত দিন যখন হলো মাথার চুল কাটা হলো নাম রাখা হলো আকিকা করা হলো একটা নাম রাখা হলো সাপোজ কথার কথা আব্দুল জলিল সেই যে ছোট্ট থেকে আজ পর্যন্ত আমি আপনি সেই নামেই খেতো তাই না কিন্তু যেদিন আবার আপনার আমার দেহ থেকে পাখিটা চলে যাবে সেই দিন কিন্তু আপনি আমি আমার মানুষ না প্রথমেও কিন্তু ছিলাম আজকে আছি শেষেও কিন্তু না তাহলে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বোঝার জায়গা যে যতক্ষণ আসল মানুষটা আছে ততক্ষণই আপনি আমি আছি যখন এটা আউট হয়ে যাবে তখন আই মে ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই লাশ মৃত মৃত তখন যত ঝড়তোফান হোক আমি ছোট থাকতেই জানা যেতে চাই আমার নিজের চোখে দেখছি হাঁটুপানিতে পর্যন্ত লাশ রাখা আছে বিকণ্ঠ কোনো ব্যবস্থা নেই মানুষের কর্ম অনেক জিনিস মানুষের কর্ম এমন এক জিনিস মানুষের চরিত্র এমন এক জিনিস মানুষের মেন্টালি যে শীতকান্তটা ডিসাইড করাটা সেটা অনেক জিনিস তাকে কর্মের ফলটা কিন্তু ফিউচারে যখন কদমটা দেবে না তখনই কিন্তু সে বুঝবে অনেক বেশি হিংস্র যারা তারা কিন্তু যাওয়ার আগে থেকে কিন্তু এটা তাদের জীবনে কিন্তু সেই কলুষিত সময়টা কিন্তু নেমে আসে কথা বলেন না কেন আহারে আপনারা অসুস্থ অসুস্থ হয়ে পড়ছে নাকি আমার কথার দিকে মনোযোগ আছে কোনটা আমার কথাতে কার কার মনোযোগ আছে হাত তোলে দেখান তো দুটো হাত তোলে দেখান তো মাথা বা হাত নামা সবাই হাত নামা আলহামদুলিল্লাহ বলেন সামান্য তো উপস্থিতি একটা ক্লাস এটা কি আমি এসেছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য যেন আপনাদের মান শারীরিক মানসিক জীবনে আমূলের যেন পরিবর্তন আসে ইমানি ঝান্ডা মানে শক্তিটাকে যেন আরো স্ট্রং করা যায় সেজন্য কারণ বর্তমান পৃথিবীর অবস্থাকে ভালো রাখা বাংলাদেশের অবস্থা কি ভালো রাখা বর্তমানে আপনাদের এলাকায় যে যুবকগুলো আছে হয়তো দু চারজন যুবক ভালো থাকতে পারে ম্যাক্সিমাম যুবকের মাথা থেকে পা পর্যন্ত ইহুদি কালচার ঠিক না সকাল থেকে বিকেল পর্যন্ত মোবাইলের মাধ্যমে ইহুদিদের সংস্কৃতির চর্চা কথা বলেন না কেন এটাই কিন্তু মুসলমান ধ্বংস হওয়ার কে আমাকে কাছে টানা এটাই কিন্তু সিমটম কারণ ইসলাম গরিব হয়ে যাচ্ছে আপনারা বললে রাগ করবেন না এটা কি জান্নাতের বাগান না আপনারা কি জান্নাতের মেহমান না কেমন করে আসছেন টুপি ছাড়া এটা না রাসুলের সন্ন্যাস কেমন করে আসছেন আমি আমাকে যদি কেউ বলে যে হুজুর আমাদের বাড়িতে বাসায় আলমারিতে পাঞ্জাবি নাই আমি বিশ্বাস করবো না কারণ এটা আমাদের মুসলমানের একটা সন্ন্যাস তালিকার পোশাক পাঁচটা না একটা থাকলেও আছে আছে না তো কেন আসলেন আপনার কিন্তু জান্নাতের মেহমানের মতো লাগে না আপনার উচিত ছিল আজকে বিকেল থেকে প্রস্তুতি নেওয়া আমাদের বাড়িতে মেহমান আসবে কারণ আমি বলি আপনাদেরকে আল্লাহ খুশি হয় যখন তখন পৃথিবীতে বৃষ্টি দেয় আল্লাহ যদি আরো খুশি হন দেই কন্যা মানে আল্লাহ যদি আরো বেশি খুশি হন তো আমি পাঠিয়ে দিই কারো বাড়িতে আজকে আমি আপনাদের মেহমান না মেহমানের দোয়া তো নির্ঘাত নিঃসন্দেহে আল্লাহ কবুল করে আপনাদেরকে দোয়ার প্রয়োজন নাই

সমানিত উপস্থিতি কেন বললাম আপনার আমার আসল সত্তা তা হলে কি দেহ না আত্মা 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 আছে তো আপনি আমি আসি আত্মা নাই তো আপনি আমি নেই চলে যাব কোথায় অন্ধকার কবরে এখন কবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছেন একটা রাসূল করেছেন আরেকটা আমি দুটো বলবো আপনাদেরকে যেহেতু কবরবাসী শরণ আসছে আজকে আপনারা মাফ আপনাদের এলাকায় আপন সজন কি আপনাদের চলে গেছেন আসার যদিও সিরিয়াল আছে যাওয়ার কি কোনো সিরিয়াল আছে বন্ধুরা আমার নবী আপনারা নবী দুই جہانوںের বাদশা নবী সরকারে মদিনা বন্ধু জানিয়ে দিয়েছেন আল কবারু রওজতুম মিরিয়াদিল আল্লাহ আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন বন্ধু কবরটা দুই तरहের রূপান্তরিত হবে একটা অংশ হবে কবরে জান্নাতের বাগান মুমিনের জন্য হবে কবর জান্নাত আর কার কার জন্য কবর হবে জাহান জাহান্নামের একটা গর্ত আপনারা একজন চলে আসেন সামনে আসেন আরে আপনি আসুন নি আসুন হুজুর সবার পিছে বসে রয়েছে বসেন এখানে বসেন তাহলে কবর যদিও দেখতে পৃথিবীর মানুষ দেখে এক কিন্তু কবরে রূপ হবে কয় রকম কারোর জন্য জান্নাত কারোর জন্য জাহান্নাম পৃথিবীতে কিন্তু আমরা অন্যায় অপরাধ করার পরে লুকাতে পারি কিন্তু ওপারে কি লুকানো যাবে না আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কিই বলতেছে দেখছেন ওয়া ইদা আল কুবুর বুসিরাতু আলিমাত নাফসান মা পাজম তো ওয়খরা চড়ে ছেড়ে বলুন আল্লাহু আকবার আল্লাহ চোরে বলেন আল্লাহু আকবার দক্ষিণ গ্রাম কোলিফা bari আমার যুবক আমার দাড়ি পাকা আমার বড়ুদ্দি বাবা আমি আমার মা কে ডেকে ডেকে বলবো গো হৃদয় খুলে শোনো বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রে কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে কি হয়ে যাবে কবরটা যখন ওপেন হয়ে যাবে তুমি আমি কোনো কিছুই বন্ধ ঢুকাতে পারবো না তুমি আমি কি করেছি আর কি করিনি সব কিছু তোমার আমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে বলেছে কে তাহলে এই দুনিয়াতে প্রভাব দেখাবার কোন প্রয়োজন আসেনি আর জোরে বলে না আসেনি নাই বন্ধু না ও বন্ধু একটুখানি ধৈর্য দরে শোনো আজকে আমি তোমাদের জন্য অত্যন্ত মজা নিয়ে এসেছি যদি তোমরা প্রেমিক হও তাহলে মজা নিয়ে যেতে পারবে যদি প্রেমিক হতে না পারো তাহলে আমার কথায় তোমাদের মধ্যে বিরক্তি চলে আসবে কথা বলেন না কেন লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না প্রেম ছাড়াও কখনো বন্ধু আমল মজা লাগে না কথা বলেন না কেন মন শুনিয়ো মন এখানেই শুধু কণ্ঠ নয় আল্লাহ রাব্বুল আলামিন নয় আল্লাহ বলে দিয়েছেন ইননাবাতু সরব বিকানা শারী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নসিজিং অফ আল্লাহ ইজ বলে দিয়েছেন আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন ইননা আল্লাহ সরিয়ুল হিসাম আল্লাহ ইজ गोइंग टू বান্দাকে ধরবে খুব শক্তভাবে হিসাবলি হয়ে বন্ধ চুকিয়ে চুকিয়ে তৎপরতার সাথে

আল্লাহ রাবুল আলামিন বলে দিয়েছে সেদিন মানুষ বাঁচতেও পারবে না বন্ধ পৃথিবীর বুকে অভাবে পড়লে তোমাকে কেউ সাহায্য দিয়ে যায় অসুস্থ হলে কেউ না কেউ তোমাকে হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে যায় মৃত্যু বরণ করার পরে কেউ না কেউ অপন সজলে সে তোমাকে কবরে নিয়ে যায় কিন্তু এই পরকাল এত নিষ্ঠুর হবে রে পরকাল নিষ্ঠুর হওয়ার কারণ আল্লাহ নয় রাসূল নয় পৃথিবীর কোনো আলেম ওলামা নয় এই নিষ্ঠুরতার জন্য তুমি নিজেই হবে দায়ী